হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁচা টক আমের মিষ্টি আচার। তো রেসিপিটি দেখার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। আমি এখানে তিন কেজির মতো মানে কাঁচা আধা পাকা আম নিয়েছি। আমগুলো আমি একদম আটি সহ কেটে নিয়েছি। কেটে আমি ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং কিছুটা পানি আমি বসিয়ে দিয়েছি। পানিটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ লবণ এবং আমি আমগুলো এখানে দিয়ে দিব, কাটা আমগুলো দিয়ে আমি দুই তিন মিনিটের মতো এখানে আমগুলোকে নেড়ে চেড়ে দিয়ে আবার ছাঁকনিতে ছেঁকে নেব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল এবং হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল, যেটা আমি দিয়ে দিব। এখানে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব একটা তেজপাতা এবং কয়েকটা ডালচিনি এবং দুইটা সাদা এলাচ। মশলাটা একটু গরম হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এবং এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন আমি দিয়ে দিব। এখন আমি সবগুলো মশলা একসঙ্গে একটু লাল করে ভেজে নেব। মশলাটা যখন লাল হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি আমগুলো দিয়ে দিব। আমগুলো দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো চিনি। আমি এখানে প্রথমে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া।
চিনিটাকে একটু আমের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আমি মরিচটাকে ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমি আবারও এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল যে মিষ্টিটা কম হবে, এজন্য আমি আবারও এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব আমের সঙ্গে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না, যেহেতু আমটা বেশি কাঁচা না, আধা পাকা আম, এজন্য আমি ঢাকনা ছাড়াই একটু চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি ধীরে ধীরে আমটাকে রান্না করে নিব। এভাবে নাড়তে নাড়তে দেখবেন যে চিনির শিরাটা বেরিয়ে এসেছে, চিনিগুলো গলে শিরা হয়ে গিয়েছে। এভাবে নাড়তেই থাকতে হবে অনবরত, নইলে প্যানে লেগে যাবে। যখন নাড়তে নাড়তে একদম শিরাটা ঘন হয়ে আসবে তখন দেখবেন যে আচারের কালারটাও চেঞ্জ হয়ে আসবে। তো এভাবে কিছুক্ষণ পর পর নাড়তেই থাকতে হবে। আস্তে আস্তে দেখেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম শিরাটা একদম আঠালো হয়ে যাচ্ছে। যখন দেখবেন একেবারে মাখা মাখা হয়ে গেছে তখন বুঝবেন যে আচারটা আপনার হয়ে এসেছে। তো এইভাবে আমি নাড়তেই থাকব। এখন আমি এই পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব। তো গুঁড়াটা আমি দিয়ে দিলাম। আচারটা অলরেডি হয়ে গেছে। আমি কিছুক্ষণ পরেই চুলা থেকে নামিয়ে নিব এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। একদম আঠালো ভাব হয়ে গিয়েছে। দেখেন, এই আচারটা যদি আমি দুই তিন দিন রেখে দেই একদম খুব সুন্দর শক্ত হয়ে যাবে, একদম কালারটাও খুব সুন্দর হবে।
তো আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন আচারের কালারটা কত সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম। খুবই মজাদার একটা আচার রেসিপি, একবার হলেও আপনারা ট্রাই করবেন, যেহেতু এখন আমের সিজন, অনেক মজাদার।